Hello friends, welcome back to my channel Lipi Monoj ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখন যাচ্ছি কীর্তনে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে।
দেখো বন্ধুরা, তারপর রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর ওই আমাদের বাঁধের উপরেই আর কি কীর্তনটা হচ্ছে, খুব একটা দূরে না, সামনেই। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা। তো তারপর
Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
তারপর ওকে নিয়ে বসেছি একটুখানি আর এখানে কীর্তন দেখছিলাম।
Krishna, Krishna Krishna, Hare Ram, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare.
তো তারপর চলে গেলাম প্রসাদ পাওয়ার জন্য। আর ওইদিকে টেবিল দিয়ে দিয়ে, আর সামনে কি ভিড়, অনেক লাইন ধরে তারপর ঢুকেছি। আর লাইন ধরে মানে প্রসাদ খেতে আলাদাই একটা মজা। তো তারপর ঢুকেছি আর এখানে প্রসাদ দেবে আর কি। তো প্রসাদে ছিল খিচুড়ি আর সবজি। তো স্বাদই হয়েছে, খুব স্বাদ হয়েছে খিচুড়িটা। আর অনেক লোক ছিল।
তো দেখো, খেয়ে দেয়ে ঘরে আসলাম। আর এই তো ওকে, ও খিচুড়ি খায়নি, তো এখন ওকে ঘরে খাওয়াবো। আর কাঁদছে, বায়না ধরছে। কীর্তন থেকে বেরিয়ে দেখে নিয়েছে গলা, কাশতে কাশতে পুরো মুখ লাল হয়ে যাচ্ছে, আর ও বুঝি গলা খাবে নিয়ে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতখানি। বাই।